একটু অপেক্ষা করো, আমি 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 চলে যাচ্ছি না, আমি আসছি।
হ্যালো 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 সোনামণি নতুন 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 বসো না, মাথা খারাপ করছে। তো ইনশাল্লাহ শোনাবো। আই রে শোনাই মোর মাটির দাবাই, আই উলু খড়ের ঘরে। এবং শুনছি ওই মলি সাহেব ওঠো না, মাথা খারাপ করতে কেন, খেতে হবে না, বসো।
হ্যালো
তো আমরা গজলে ফিরে যাব। শুনছি সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, গুনাহগার উম্মতের মায়া।
এগিয়ে চলো আল্লাহু আকবার ধ্বনি তোলো, মুসলিম সমাজ এগিয়ে চলো আল্লাহু আকবার ধ্বনি তোলো।
ফিরকা পরস্তি ভুলে গলে গলে মেলো,
মুসলিম সমাজ এগিয়ে চলো। আল্লাহ
যে যতই করুক না দোষ, এটাই আফসোস, দায়ী হয় কলমাওয়ালা।
চারিদিকে ফিতনা চেয়ে দেখে না, ওরে ভাই ঈমানওয়ালা।
যে যতই করুক না দোষ, এটাই আফসোস, দায়ী হয় কলমাওয়ালা।
চারিদিকে মরছে মুসলিম গো,
চারিদিকে মরছে মুসলিম, চারিদিকে মরছে মুসলিম,
কত মরবে বলো।
মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো।
আর কি দেখা যায় কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে দেখুন। হচ্ছে মব লিঞ্চিং প্রতিদিন এ দেশের কোনায় কোনায়,
হত্যার বাহানায় মানুষ মারা হয়, জালিম বাদশার জামানা।
হচ্ছে মব লিঞ্চিং প্রতিদিন এ দেশের কোনায় কোনায়,
হত্যার বাহানায় মানুষ মারা হয়, জালিম বাদশার জামানায়।
মরছে ব্যাগলো আখ লাখ তাবরে গো,
মরছে ব্যাগলো আখ লাখ তাবরে, মরছে ব্যাগলো আখ লাখ তাবরে, আর কত মরবে বলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো।
আর কি কোন সময় এনআরসির ভয় দেখায়, কোন সময় আবার কত কি ভয় দেখানো হয়, মুসলমানদের এখানে পাঠিয়ে দেওয়া হবে। আমরা শুনে রাখো, যারা এই কথা বলে এদের তো এই দুনিয়াতে অস্তিত্ব ভারতের মধ্যে থাকবে না। আমরা এই ভারতের এই দুনিয়াতে ভারতের মধ্যে জন্ম নিয়েছি, ভারতের মাটিতে, আর আমরা মরে গেলেও এই আমাদের লাশটাকে ভারতের মাটিতে দাফন করা হবে। এটাই মুসলমানের পরিচয়। আমরা ভারতবাসী মুসলমান, এই ভারতের মুসলমানের এটাই পরিচয়। অন্য যারা তো যারা ওই রকম কথা বলে বেশিরভাগ ও তো পুড়িয়ে ছাই করে নদীতে ফেলে দেবে, কোন দেশে চলে যাবে আল্লাহ জানে। এই দুনিয়াতে আমরা সত্যি ভারতবাসী, এটাই তার প্রমাণ, তাই না? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। দেখাই এনআরসির ভয়, শোনো সবাই, মুসলমান ভয় করে না।
বাংলাদেশি মোরা নয়, পাকিস্তানি নয়, ভারত ছেড়ে কোথাও যাব না।
দেখাই এনআরসির ভয়, শোনো সবাই, মুসলমান ভয় করে না।
বাংলাদেশি মোরা নয়, পাকিস্তানি নয়, ভারত ছেড়ে কোথাও যাব না।
জন্ম নিলাম এই মাটিতে, মরব এই মাটিতে। জন্ম নিলাম এই মাটিতে, মরব এই মাটিতে। মইদুল মাথায় কাপড় বেঁধে না, হুজাইফা মাথায় কাপড় বেঁধে না, কালাম মাথায় কাপড় বেঁধে না, দিন বাঁচাতে চলো মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। ফেরকা পরস্তি ভুলে গলে গলে মেলো, মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। শোনো শোনো ভাই দিন দরদি, শোনো শোনো মুসলমান, শোনো শোনো ভাই দিন দরদি, শোনো শোনো মুসলমান। আর অবহেলা করো না, এক কাতারে এসো না, করে যদি কেউ জুলুম তাকে ছেড়ে কথা বলবো না, মোরা ছেড়ে কথা বলবো না। মুসলমানের উপর হাত তুলিলে, মুসলমানের উপর হাত তুলিলে
ভেঙে ফেলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো,
আল্লাহু আকবার ধ্বনি তোলো।
নারে তাকবীর।
হ্যাঁ, ওই ওই রকমই আওয়াজ বেরোবে। অন্য গজলে তুমি অন্য কিছু বলো, আর মুসলমান এই এইসব গজল বললে তো আওয়াজ বেরোবে না। হ্যাঁ, না ভলিউম না, অন্য গজলে।